আজকে আসলে অনেক বেশি মন মেজাজটা খারাপ। যাই হোক, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যে বা যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। যাই হোক, যেটা বলছিলাম, মন মেজাজটা অনেক খারাপ, বুঝতে পারছি না আসলে কয়দিন মানে যাবৎ আমি মানে প্রপারলি কাজ করতেছি। আমি কিন্তু চার মাস একটানা ট্রাই করতেছি যে আমার এই জায়গাটাতে প্রপারলি কাজ করার, সময় দেওয়ার। আমি যত যতটুকু সময় পাই আমার দুইটা বেবি নিয়ে আমি এখানে ট্রাই করি কাজ করার। এবং এই জায়গাটাতে কাজ করাটা এতটা সহজ না, প্রচুর কষ্ট। কারণ একটা রান্না রান্না করতে আপনার হয়তো বা সাপোজ ধরেন যে আমি এই শাকটা রান্না করতেছি, আমার হাইস্ট এখানে আপনার সব কিছু রেডি থাকলে কিন্তু দশ থেকে পনেরো মিনিটে হয়ে যায়, এত বেশি টাইমও লাগে না যদি প্রপারলি গ্যাস থাকে, সব কিছু থাকে। বাট এই জিনিসটার কিন্তু আমার রান্না করতে কম হলেও আধা ঘন্টা সময় লাগে। যেখানে আমার সময় লাগে একটা রান্না করতে, আমার আমার টোটালি রান্না করতে কিন্তু এক থেকে দেড়টা দেড় ঘন্টার মধ্যে আমি সব রান্না শেষ করে ফেলতে পারি, যেখানে আমার এখন দুই থেকে আড়াই আড়াই ঘন্টা লাগে আমার রান্না কমপ্লিট করতে জাস্ট এই ভিডিওর জন্য। তারপরও কিন্তু আমরা যারা এখানে মানে কাজ করতেছি, আমরা কিন্তু ধৈর্য সহকারে কাজ করতেছি। কিন্তু মানে কিছুদিন যাবত আমি বুঝতে পারছি না আমার পেজটাতে এত বেশি কেন মানে প্রবলেম হচ্ছে। আমি মানে একটার পর একটা মানে যে ধরনের পেজ থেকে আপনাকে কাজের ইনভাইট করা হয় বা পোস্টে ইনভাইট, মানে আদার্স যেগুলো আছে উইকলি যেই চ্যালেঞ্জগুলো বলা হয়, ওগুলো চ্যালেঞ্জ কমপ্লিট করতে না করতেই আরেকটা চ্যালেঞ্জ চলে আসে। মানে এত বেশি রাগ উঠছে, মানে শেষ করার আগেই চলে আসে। আর তার মধ্যে তো স্টার সেট মানে সিস্টার যেটা পেয়েছি, স্টার পাওয়াটা তো আসলে এত মুখের কথা না। আর স্টার কেউ কাউকে ইচ্ছাকৃতভাবে গিফট করে না, সেটা আসলে অনেক কষ্ট থেকেই মানুষ অর্জন করে থাকে। তো আমার আসলে মানে সকাল থেকে এত বেশি রাগ উঠতেছে, মানে কোনোভাবে আমি কাজ কমপ্লিট করতে পারতেছি না, কাজ করে শান্তি পাচ্ছি না। আসলে একটা জায়গায় আমি কাজ করে যদি সেখানে শান্তি না পাই, মানে কীভাবে কাজ করব সেটাই আমি বুঝতে পারতেছি না। এমন একটা অবস্থা। আসলে আমার মতো কার কার এমন অবস্থা হচ্ছে, যারা আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আরেকটা জিনিস হচ্ছে আমি বুঝতে পারতেছি না, আজকে আমি একটাও রিলস আপলোড দিতে পারছি না। সকাল থেকে আমি প্রায় দশ বারো বারের মতো ট্রাই করে ফেলেছি, কিন্তু আমার পেজ থেকে কেন আমি রিল মানে রিলস আপলোড দিতে পারছি না সেটাও জানি না। কী ধরনের প্রবলেম হচ্ছে বা কী ধরনের সমস্যা আমার পেজে হচ্ছে আমি আসলে বুঝতে পারতেছি না। বা আসলে ওরকম প্রবলেম আমি দেখতেছিও না, মানে আপলোড হচ্ছে কেন, মানে হচ্ছে না কেন সেটাও জানতে পারতেছি না, বা কী রিজন সেটাও বুঝতে পারতেছি না। মানে বললাম না যে একটা কাজ করে শান্তি পাচ্ছি না। মানে কালকে তো কোনো রকমভাবেই, মানে কালকে ভিডিও করেছি, মানে মোবাইল প্রচুর ডিস্টার্ব করছে। আমি আসলে একদম নর্মাল মোবাইল দিয়ে আমার ভিডিও করি, এডিটিং সব কিছু আমি একদম নর্মাল মোবাইল দিয়েই করছি, কারণ আমি চাচ্ছি না এখানে কখনো কোনো ধরনের হ্যাঁ ফার্স্টে কোনো ধরনের ইনভেস্ট করতে। তো যাই হোক, সেইখান থেকে কালকে আমি কোনো ধরনের ভিডিও করতে পারিনি, তখনও মনটা অনেক খারাপ ছিল। আমি জাস্ট ছাদের ভিডিওগুলো শেয়ার করেছি আপনাদের সাথে। তো আজকে আমি রান্নার ভিডিও ট্রাই করছিলাম নেওয়ার জন্য, আমি সকাল থেকে দিচ্ছিলাম, কিন্তু কেন জানি না কি প্রবলেম হচ্ছে বা কি সমস্যা আমার মানে মোবাইলে হচ্ছে সেটাও বুঝতে পারতেছি না। মানে একটা না একটা প্রবলেম আছেই।